ইতিপূর্বে আপনাদের কাছে আমি বলেছিলাম যে যুধিষ্ঠির ভীষ্মদেবের কাছ থেকে রাজধর্ম সম্বন্ধে কতগুলি উপদেশ পেলেন। তারপর তাকে জিজ্ঞাসা করলেন, পিতামহ, উচ্চ মার্গে আরোহণ করেও প্রাণীর পতন হয় কি না? ভীষ্মদেব বললেন, হয় বই কি। রাজা নহুষের কথাই ধরো, নিজের তপস্যা ও চরিত্র বলে ইন্দ্রত্ব লাভ করেও তিনি তা রক্ষা করতে পারেননি, সে কথা তো জানো। কেন পারলেন না? তার কারণ অহংকার আর শক্তির দম্ভে তিনি আত্মহারা হয়ে উঠলেন। উচ্চ মার্গে আরোহণ করেও কোন জীব যদি রিপুর অধীনস্থ হয় তাহলে তার পতন অনিবার্য। তার থেকে মুক্তির কি কোনো উপায় নেই? জিজ্ঞাসা করলেন যুধিষ্ঠির। হ্যাঁ আছে, আবার তাকে তপস্যা করতে হবে, অর্চনা করতে হবে, প্রার্থনা করতে হবে এবং ধর্মানুষ্ঠান করতে হবে। তার দ্বারাই আবার সে উচ্চ মার্গে আরোহণ করতে পারবে। এই রাজা নহুষের কথাই ধরো না কেন, দেবরাজ হয়ে তিনি দম্ভের বশবর্তী হয়ে ঋষিদেরও অপমান করতে লাগলেন। ঋষি দেব বললেন যে আমার শিবিকা বহন করে নিয়ে যেতে হবে আপনাদের। এমনকি সর্বজন শ্রদ্ধেয় অগস্ত্য মুনিকে অব্দি তিনি বাদ দিলেন না, বললেন তোমাকেও আমার শিবিকার বাহক হতে হবে। অগস্ত্য এ কথায় খুব অপমান বোধ করলেও দেবরাজের বিরুদ্ধে দাঁড়াতে তিনি ইচ্ছা করলেন না। অত্যন্ত ক্ষুণ্ণ মনে তিনি নহুষের আদেশ পালন করতে অগ্রসর হলেন। সেই সময় মহর্ষি ভৃগু এলেন অগস্ত্যের কাছে। তিনি বললেন, অগস্ত্য, তোমাকে এত বিমর্ষ দেখছি কেন? অগস্ত্য তখন দেবরাজ নহুষের আদেশের কথা বললেন। ভৃগু ক্রুদ্ধ হয়ে বললেন, তাই নাকি? দেবরাজের পদ পেয়ে নহুষের এতদূর স্পর্ধা হয়েছে যে সে মানির মান রাখতেও যত্ন নেয় না। দাঁড়াও, আমি এর ব্যবস্থা করছি। তুমি চক্ষু নিমীলিত করে দাঁড়াও, আমি তোমার জটার মধ্যে প্রবেশ করি। যদি বহনকালে সে তোমার এতটুকু অমর্যাদা করে, তাহলে আমি আজই তাকে স্বর্গচ্যুত করব। ভৃগুর আদেশ অনুসারে অগস্ত্য একেবারে স্থানুর মতো চক্ষু নিমীলিত করে দাঁড়ালেন, আর ভৃগু তৎক্ষণাৎ অগস্ত্যের জটার সঙ্গে মিশে গেলেন।
এরপর অগস্ত্য চললেন নহুষের বাহক হতে। নহুষ শিবিকার উপর বসেছেন, ইন্দ্রপত্নী শচীর ওখানে যাবেন বলে, কারণ স্বর্গে গিয়ে শচীর সঙ্গ লাভের বাসনা জেগেছিল তার, এবং শচী তার হাত থেকে পরিত্রাণ লাভের বাসনাতেই অনুরোধ করেছিলেন যে ঋষিদের বাহিত যানে যদি তিনি আসতে পারেন তাহলে তিনি তাকে পতিত্বে বরণ করবেন এবং কিছুদিন ধরে আসতে হবে তাকে। শচীদেবী জানতেন এই কার্যেই তার পতন ঘটবে, সেই কারণে ওই রকম অনুরোধ করে পাঠান। নহুষ চলেছেন দেবরাজ ইন্দ্রের প্রাসাদের দিকে, ঋষিরা চলেছেন ধীরে ধীরে তার শিবিকা বহন করে। কিন্তু নহুষ দ্রুত শচীর কাছে যাবার জন্য ব্যাকুল। তিনি ঋষিদের পৃষ্ঠে প্রথমে কষাঘাত করতে শুরু করলেন, কিন্তু অনভ্যাস বশত তাঁরা দ্রুত চলতে পারছিলেন না। তখন ক্রুদ্ধ হয়ে তিনি বৃদ্ধ ঋষি অগস্ত্যের মস্তকে বাম চরণ দিয়ে পদাঘাত করে বসলেন। সঙ্গে সঙ্গে অগস্ত্যের জটাগুলি সাপের মতো যেন দাঁড়িয়ে উঠল, আর তৎক্ষণাৎ ভৃগু আবির্ভূত হয়ে তাকে ক্রুদ্ধ কণ্ঠে কম্পান্বিত আবেগের সঙ্গে অভিশাপ দিয়ে বলে উঠলেন, রে দাম্ভিক রাজা, তোর তপস্যা ব্যর্থ হোক, এই পৃথিবীতে তুই সর্পের দেহ ধারণ করে পড়ে থাক। অভিশপ্ত নহুষের আকার পরিবর্তিত হয়ে গেল। তৎক্ষণাৎ স্বর্গচ্যুত হয়ে সর্পরূপে তিনি পৃথিবীতে বাস করতে লাগলেন। কিন্তু তার স্মৃতিভ্রংশ হল না। নিজের পাপ শান্তির জন্য প্রতিদিন তিনি মহামুনি ভৃগুর নাম স্মরণ করে তাকে আহ্বান করতে লাগলেন। ঋষির ক্রোধ বেশিক্ষণ থাকে না। তিনি নহুষের কাতর আহ্বানে একদিন এসে দাঁড়ালেন তার নিকট। নহুষ সজল চোখে বলে উঠলেন, প্রভু, অপরাধ করেছি, তার শাস্তিও ভোগ করছি, কিন্তু এর থেকে মুক্তির উপায় কি ভাবতে পারছি না, আপনি আমায় পথ নির্দেশ করে দিন। ভৃগু তখন শান্ত কণ্ঠে বললেন, বৎস, অনুতাপের দ্বারা তোমার মন পরিবর্তিত হয়েছে এটা আমি বুঝতে পারছি, কিন্তু শাস্তি ভোগের কাল যতদিন না শেষ হয় তোমাকে এইভাবেই পৃথিবীতে তো থাকতে হবে। তোমার উদ্ধারের জন্য এই পৃথিবীতে এক রাজা ভবিষ্যতে জন্মগ্রহণ করবেন, তার নাম যুধিষ্ঠির। তার দর্শনেই তুমি মুক্তি পাবে। নহুষ মুক্তি পেয়েছিলেন তোমারই জন্য বৎস যুধিষ্ঠির। এখন তিনি ব্রহ্মলোকে বাস করছেন।
এই কথা শুনে যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, ইতিমধ্যে তাহলে তিনি কি পুণ্য অর্জন করেছিলেন যার ফলে তিনি ব্রহ্মলোক প্রাপ্ত হলেন? ভীষ্মদেব বললেন, তিনি প্রতিদিন সন্ধ্যায় গৃহস্থের যা পুণ্যকর্ম তাই নিষ্ঠার সঙ্গে পালন করেছিলেন। কি সে কর্ম জিজ্ঞাসা করলেন যুধিষ্ঠির। কুরু বৃদ্ধ তার উত্তরে বললেন, নিত্য সন্ধ্যায় ধূপ ও দীপ দান করা গৃহস্থের পুণ্যকর্ম, ঈশ্বরকে স্মরণ করা গৃহস্থের পুণ্যকর্ম। রাজা নহুষ শাপ মোচন না হওয়া পর্যন্ত নিত্য এই কর্মগুলি করতেন। যুধিষ্ঠির আর একদিন ভীষ্মকে জিজ্ঞাসা করলেন যে এই পৃথিবীতে সকলকেই কোনো না কোনো কর্মে নিযুক্ত থাকতে হয়, বহু লোক বহু প্রকার কর্ম করে, কিন্তু সেই সব কর্মের ফলে তারা কি কি লোক লাভ করে তাই জানতে ইচ্ছে করি। তার উত্তরে ভীষ্ম বললেন, দেখো, এই বিষয়ে ইন্দ্র গৌতম সংবাদ নামে একটা কাহিনীতে অনেক কিছু আলোচিত হয়েছে, আমি তোমাকে সেই কাহিনীটি বলছি। পুরাকালে মুনিবর গৌতম এক অতি নির্জন অরণ্যে একাকী তপ জপ করতেন। একদিন সকালে তিনি নদীতে স্নানাদি সেরে ফিরে আসছেন। এমন সময় দেখলেন একটি মাতৃহারা শিশু শ্বেত হস্তি অরণ্যে অতি কষ্টে দিন কাটাচ্ছে। তাকে দেখে গৌতমের মনে বড় কষ্ট হলো। তিনি স্নেহ পরবশ হয়ে সেই হস্তি শিশুকে নিজের আশ্রমে নিয়ে গিয়ে সন্তানের মতো যত্ন করতে লাগলেন। কালক্রমে সেই শ্বেত হস্তি বিরাট আকার ধারণ করলে এবং মুনিবরের সাহায্যে আত্মনিয়োগ করলে। একদিন দেবরাজ সহসা রাজা ধৃতরাষ্ট্রের রূপ ধারণ করে সেই হস্তিটি বলপূর্বক নিয়ে যেতে এলেন। তখন গৌতম বললেন, রাজা, এ কি করছো? আমার আশ্রমে বন্ধুর মতো এসে তুমি আমার হস্তিটিকে অপহরণ করে নিয়ে যাচ্ছিলে। ছি ছি ছি, এ কি রাজোচিত কাজ? ধৃতরাষ্ট্র রূপী ইন্দ্র বললেন, ব্রাহ্মণ, হস্তি রাজার প্রয়োজনেই লাগে, ব্রাহ্মণ হস্তি নিয়ে কি করবে? গৌতম বললেন, ব্রাহ্মণের প্রয়োজনেও যে লাগে তা তুমি জানো না বলেই এই কথা বলছো। এই নির্জন আশ্রম থেকে আমি যখন কার্যান্তরে যাই তখন এই হস্তি আমার আশ্রম রক্ষা করে, আমার হোমের জন্য কাষ্ঠ সংগ্রহ করে নিয়ে আসে, আমি যা আদেশ করি তা পালন করতে দ্বিধা করে না, সেই জন্যে ও আমার সন্তানের মতো প্রিয়। অতএব এ হস্তিকে তুমি নিয়ে যেও না। তখন ধৃতরাষ্ট্র রূপী ইন্দ্র বললেন, দেখুন মুনিবর, এই হস্তিটিকে আমার বড় পছন্দ হয়েছে, তাই আমি একে নিয়ে যেতে চাই। তার পরিবর্তে তোমাকে 100 দাসী, সহস্র গোধন ও 500 স্বর্ণ মুদ্রা আর নানা রত্ন দিতে চাই, আপনি তাই গ্রহণ করে হস্তিটিকে আমায় দান করুন। গৌতম বললেন, না, তা হয় না, গোধন দাসী সুবর্ণ রত্ন মাণিক্য কিছু আমি চাই না, আমি ব্রাহ্মণ, আমার এই সমস্ত ভোগ্য বস্তুতে কোনো প্রয়োজন নেই, আমি হস্তিকে আশ্রমে রাখতে চাই। ইন্দ্র বললেন, হস্তি রাজাদের বাহন, ব্রাহ্মণের বাহন তারা নয়, যুদ্ধক্ষেত্রে হস্তির প্রয়োজন বেশি, অতএব আপনি স্বেচ্ছায় এই হস্তি যদি আমায় না দেন তাহলে আমাকে অপহরণ করেই নিয়ে যেতে হবে। তখন গৌতম বললেন, তোমার তা সাধ্য নেই রাজা। এরপরে যে ঘটনা ঘটল আগামী দিনে বলব।